করি তীর্থবাড়ি সুবর্ণ কলসে,
জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধে শ্যাম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজ শুভ জন্মাষ্টমী। আজ সারাদিন সকাল থেকে কি করছি পুরো এই ব্লগে তুলে ধরবো, সবাই একটু দর্শন করুন। জয় রাধে। প্রথমে ভোর চারটের সময় সকালবেলায় মঙ্গল আরতি হচ্ছে।
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
আজ শুভ জন্মাষ্টমীর মঙ্গল আরতির দর্শন, সবাই দর্শন করুন। এরপর চলে আসলাম রান্নার এখানে। এখন রান্না হচ্ছে। প্রথমে কুমড়ো ভাজা বসিয়েছি, ওদিকে সবজি আমানো করা হয়েছে এনে। একে একে সব পরপর ভেজে নেব। তারপর পটল ভাজতে বসেছি। এর মধ্যে চলে এসেছি সকালবেলাকার ভোগ আর গোপালের অভিষেক করানোর জন্য। এদিকে পঞ্চামৃত প্রস্তুত, আর নতুন গয়নাগাটি, এখানে হচ্ছে নতুন ড্রেস প্যান্ট আনা হয়েছে। এবার অভিষেক হবে গোপালের।
করি তীর্থবাড়ি সুবর্ণ কলসে, হেমকুম্ভে অবিলম্বে করে অধিবাসে। বেদতন্ত্রে নানা মন্ত্রে দেব পদ্মযোনি।
অভিষেক অন্তে সকালের ভোগ হয়েছে, তারপর সবার পূর্ণ দর্শন, আমি সবার পুজো করে নিয়েছি। এরপর চলে যাচ্ছি একবারে দুপুরবেলায় মধ্যাহ্নকালে। হ্যাঁ, গোপাল সোনার ছাপ্পান্ন ভোগ হয়েছে। এটা ভোগের পর সবাই ভোগ দর্শন করুন, এরপর আরতি শুরু হবে।
এরপর এটা মধ্যরাত্রে রাত বারোটার সময় দর্শন, রাতে অভিষেক করিয়ে নতুন ড্রেস পরানো হয়েছে। সেটার আর ভিডিও করতে পারিনি, সারাদিনের পর আর ভাল লাগছিল না। রাতেই সামান্য একটু লুচি মিষ্টি দিয়ে ভোগ হয়েছে, তারপর একটু আরতি করেছি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে যাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর।